এই ছাগল ভাই, ওই দেখ আম গাছ ভর্তি পাকা আম। আহারে, যদি দুটো খেতে পারতাম। মুখে দিলেই রস টপ টপ করে পড়বে। গাধা ভাই, আম খেতে হলে চিন্তা কইরো না, আমি তো গাছে চড়ায় এক্সপার্ট। তুমি নিচে দাঁড়াও, আমি উপরে উঠি, একে একে আম ফেলব। এই, তাই তো, তুই ফেলবি, আমি ধরব। আজ আম দিবস। ছাগল, এই গাধা, একটু বাঁচিয়ে রাখিস, ভাগাভাগি করব পরে। গাধা মুখ ভর্তি আম নিয়ে, ওরে দোস্ত, আমি তো শুধু চেখে দেখছি, চুরি করলে গুনে খেতে হয়। দুজন মিলে এক বস্তা আম ভরে নেয়। দুজন ওয়াল টপকাচ্ছে, রাতে চারদিক নিস্তব্ধ। গাধা চুপি চুপি, সাবধানে হাঁটিস, ছাগল ভাই, এখানে কিন্তু কবরস্থান। ছাগল ভয় পেয়ে, ওফফো, কবরস্থান মানে ভূতরা থাকে এখানে নাকি? গাধা, এই রাতে তোরা ভয় পাবি না, আমার সঙ্গে গাধা ভাই আছে। ঠিক তখনই দুটো আম পড়ে যায়, ঢুপ ঢুপ। ছাগল, এই দুইটা পড়ে গেছে, পরে ফেরার সময় তুলি। গাধা, ঠিক আছে, যাওয়ার সময় তুলে ভাগাভাগি করব। দুজন বসেছে গাছতলায় কবরের পাশে, টপ টপ করে আম ভাঙছে। ছাগল গম্ভীর ভঙ্গিতে, চলো, এখন শুরু করি আমের রাজকীয় ভাগাভাগি। তুই একটা, আমি একটা, তুই একটা, আমি একটা। গাধা মাথা দোলায়, এই হেই, এমন সুন্দর ভাগাভাগি আমি জীবনে দেখি নাই। শিয়াল ভয়ে কাঁপছে, ও মা, রাতের বেলা কবরস্থানে কে কথা বলছে? তুই একটা, আমি একটা। এই বুঝি ভূতেরা লাশ ভাগ করছে। শিয়াল লাফিয়ে দৌড় দেয়, হু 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 করে। বাঘ, এই শিয়াল, তুই কেন দৌড়াচ্ছিস এমন? শিয়াল শ্বাস নিতে নিতে, ওরে বাঘ ভাই, কবরের ভূতেরা জেগে উঠেছে। তারা লাশ টেনে বের করে বলছে, তুই একটা, আমি একটা।
আমি পালিয়ে এলাম যাতে আমাকেও ভাগ না করে ফেলে। বাঘ ভুরু কুঁচকে, কি বলিস? কবরের ভূতেরা লাশ ভাগ করছে? চল, আমি নিজে দেখে আসি। শিয়াল চালাকি ভরে, চলো যাই, কিন্তু একটা কথা। তুমি তো অনেক বড়, ভয় পেলে যদি পালাও? তুমি যাতে পালাতে না পারো তাই তোমার লেজ আমার লেজের সাথে বেঁধে নিতে হবে। বাঘ আত্মবিশ্বাসে, হা, ভয় আমি পাই না, কিন্তু ঠিক আছে, বেঁধে নে, যাতে কেউ কাউকে না ফেলে যায়। দুজনের লেজ শক্ত করে বেঁধে নেয়। তারা কবরের পাশে আসে, চুপচাপ শুনছে। ছাগল এখনও ভাগ করছে। তুই একটা, আমি একটা, তুই একটা, আমি একটা। বাঘ ভয়ে কাঁপছে। শিয়াল, শব্দ করিস না, না হলে ওরা শুনে ফেলবে, আমাদেরও ভাগ করে দেবে। শিয়াল কাপা গলায়, ওরে বাঘ ভাই, আমি তো ভাবছি এখন পালাই কিনা। ছাগল হঠাৎ বলে, ওই দেয়ালের পাশে যেই দুইটা আম পড়েছে, সেগুলো কে খাবে? গাধা উত্তেজিত হয়ে, তুই একটা, আমি একটা। এই কথা শুনেই বাঘ আর শিয়াল ওরে মা বলে চিৎকার করে দৌড় দেয়। দুজনের লেজ বাঁধা, একসাথে দৌড়াচ্ছে। শিয়াল চিৎকার করে, বাঘ ভাই, ছাড় ছাড়, আমায় ছিঁড়ে ফেলছ। বাঘ দৌড়াতে দৌড়াতে, চুপ কর, ওরা পেছনেই আসছে, আমাদের ভাগ করবে। লেজ টানাটানি শুরু, শিয়াল মাটি ছুঁয়ে উঠছে, আয় হায় হায় হায়। শিয়াল, আমি আর পারছি না, আমার পেটের চামড়া ঘষে আগুন লেগে গেছে। বাঘ, চুপ কর, আমি বাঁচব না হলে তুইও বাঁচবি না। শেষে শিয়াল জ্ঞান হারায়, বাঘ ভাবে শিয়ালকে খেয়ে ফেলেছে। বাঘ হাঁপাতে হাঁপাতে থামে, পেছনে ফিরে দেখে শিয়াল নড়ছে না। বাঘ বুকে হাত দিয়ে, হুহো, মনে হয় শিয়ালটাকে খেয়ে ফেলেছি। আহারে বন্ধু ছিল বটে। ঠিক তখন লেজে টান লাগে, শিয়াল নড়ে ওঠে, আহা! বাঘ লাফিয়ে উঠে, ওরে বাবা, শিয়াল ভূত হয়ে গেছে। ভয়ে লাফ মারে, টান লেগে শিয়ালও লাফ মারে। শিয়াল, ও মা, আমার পেটের ভিতরে কাঁঠাল গাছ নড়ছে নাকি? বাঘ আবার দৌড়ায়, শিয়াল ঝুলে ঝুলে যাচ্ছে। শিয়াল চিৎকার করে, এইবার ছাড়, না হলে আমি চিৎকার করে বলবো, তুই একটা আমি একটা। বাঘ, না না না, বলিস না। তারা গাছের সাথে ধাক্কা খেয়ে দুজনেই লুটিয়ে পড়ে, মজার শব্দ, ঠাসস।
ছাগল ও গাধা এসে দেখে, এই কি অবস্থা, এরা তো একে অপরের লেজে ঝুলে ঝুলে মরা অবস্থা। গাধা, এই ছাগল ভাই, চল ওদের দুজনকেই ভাগাভাগি করি, তুই একটা, আমি একটা। ছাগল, হা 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 হা, না রে, এবার ভাগাভাগি শেষ, এবার বাড়ি গিয়ে আম খাই। দুজনের উচ্চ হাসি, ব্যাকগ্রাউন্ডে হা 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 সাউন্ড। বাঘ শিয়াল গাছের পাশে ঝুলে থাকে, ভয় পেয়ে চোখ।